সকাল সকাল ম্যাডাম চলে যাচ্ছে বাড়ি। এত করে বললাম থেকে যা থেকে যা, তুই থাকলোই না, বাড়ি চলে যাচ্ছে। দেখেছো? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। দেন এখন যাচ্ছি স্টেশনে, যেহেতু বড়দিরা এখন বাড়ি যাবে, আজকে ন দিনের মাথায় বাড়ি যাচ্ছে। আরও দুদিন থেকে যা না, সেখানে লাগেজ, এইখানে ব্যাগ, আর ব্যাগের মধ্যে মুড়ি টুড়ি নিয়ে যাচ্ছে। কেন বলছি তোমাদের দাঁড়াও। আর আমি স্টেশনে যাচ্ছি চপ্পল। বললাম আজকের দিনটা থেকে যায়, আসলে কালকে ছিল ধর্মঘট, নাহলে কালকেই চলে যেত। কালকে না সোমবারই চলে যেত। সোমবারের পর যাই হোক মঙ্গলবার হলো, মঙ্গলবারের জায়গায় বুধবার হলো, বুধবার থেকে আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার তো আজকে হলো। তো এখন বাড়ি যাচ্ছে, জামাইপুরা বেরিয়ে গেছে আগে থেকে, কারণ তারা টিকিট কাটবে। আর আমি বনি যাচ্ছি, মা বাবা পেছনে আসছে। ভাল লাগছে না ধাত, থেকে যা থেকে যা, কত রিকোয়েস্ট করছি, থাকবেই না। এই মা গো, কাক আগিয়ে দিলাম। আমার মাকে দেখো, আমার মা পিছনে দৌড়ে দৌড়ে আসছে। দেখো দেখো, তাকে দেখো, সে কেমন দৌড়ে দৌড়ে আসছে, দেখো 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 দেখো, সে কাঁদছে না হাসছে রে? হ্যাঁ মনি, সে হাসছে না কাঁদছে? আমার মাকে দেখো, আমার মা ছেঁড়া কাপড় পরে চলে, ও মা তুমি ছেঁড়া কাপড় পরে চলে এসছো কেন?
আর দেখিনি তাড়াহুড়া।
তাড়াহুড়ো চলে এসছো তো।
হুম,
ইস, লোক কি ভাববে?
আর লোক দেখবে না।
বাঙালিদের কাছে টেকনিক থাকে এগুলো। ভিউটা কি সুন্দর, এত মানে আমরা সকালে ওঠাটাই ভুলে গেছি। হ্যাঁ, সকালের কি সুন্দর পরিবেশটা আমরা, আমি যে কত বছর দেখিনি তার ঠিক নেই, কারণ সকালবেলায় ওঠা হয় না সত্যি কথা বলতে। প্রথম প্রথম কদিন মর্নিং ওয়াক করেছিলাম, তারপর সেটাও আমার চিপড়ে গেছে। আর এই সকালের ভিউটা খুব সুন্দর, খুবই সুন্দর ভিউটা। আর আর কি বলো, তার ভালো লাগছে না। আমার কাঁধে যে এই ব্যাগটা না, যা ওয়েট, উফ মাথা খারাপ হয়ে যাচ্ছে, ব্যাগটা যা ওয়েট। বনি বনি বনি, কি করছিস? এই জঙ্গল পেরিয়ে, এতটা জঙ্গল পেরিয়ে যাবে?
এই কাদু আছে।
দেখি, ওই কাদা যদি না পেরাস তাহলে ওইখান দিয়ে যাবি তো। বাবা এত দূর, আমাদের এটা শর্টকাট ছিল গো, এখানে পুরো কাদা ভর্তি, তাই ওই দিক দিয়ে যেতে হচ্ছে আবার। কি জ্বালা। Railway station. আমার দিদি আমাকে কেমন বকছে দেখো। তুমি আজকে প্ল্যাটফর্ম তুই দাঁড়াতেও পারছিস না, তো শক্তি নেই।
গাড়ি চলে যাচ্ছিস কেন? তুই তো বললি যাবি না।
না তো বললো।
কেন যাচ্ছিস? কেন কেন কেন? এরা সবাই চলে যাচ্ছে দেখো, থাকতে বলছি কেউ থাকছে না, এত বাজে এরা।
এই নদিন হয়ে গেল আজকে, আবার কতদিন থাকবে?
আর পাঁচ দিন। বনি, তোর কি যেতে ভালো লাগছে?
ন ছ পনেরো ন যাবো ঘরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নশো পনেরো।
ন জিরো বড়, তারপরে আবার বড় ঘরতে যাচ্ছি ন।
লোলো তুই কাঁদছিস? তোর মা নাকি বাড়ি চলে যাচ্ছে, তুই কাঁদছিস না?
বল কিসের কান্না? বল বাবা মায়ের চেয়ে ভালো আছি এখানে।
আমি রাস্তায় বসে আছি নি, বল আমি রাস্তায় বসে আছি নি।
বলে দে, বল বাবা মায়ের চেয়ে ভালো আছি এখানে। ভালো না?
তুই কাঁদছিস নি?
ভালো না? এখানে ভালো না?
ওই ভালো নেই লোলো। হ্যাঁ
লোলোর বাবা মা বাড়ি যাচ্ছে,
হ্যাঁ লোলো কাঁদছে।
লোলোতেই কাঁদছে।
ওই
লোলোর মন খুব খারাপ।
ওই লোলো লোলো তুই ভালো নেই?
লোলো তুই আয়, ওই লোলো আমার মুখে চুইংগামটা চেঁচে খাবি।
চুইংগামটা ফেলে দিবি ট্রেনে ওঠার আগে।
আয় ভাই, আয় ভাই, দুগুট খাই।
পয়সা নিবি?
বাবা মাকে পাঠিয়ে দে, তাকেই পাঠিয়ে দে।
আমার চুলগুলো না বেঁকে গেছে, সামনে চুলগুলো স্ট্রেট করতে হবে।
কোথায় গেল? কোথায় গেল? কিছু খাবি?
না কিছু খাবে না।
ওকে।
আয়। এই এবার তো ভগবান লাইটে নিতে নিয়ে গেল তো, এ মুড়ি আছে না, ওই জন্য লাইটে নি। অপমান আমার মুড়িটাকে।
সামনে আছে
লোলো যদি তার বাবার সঙ্গে উঠে চলে নি।
মনে হয় লোলো তার বাবার সঙ্গে চলে যাবে। বাবা আছে, প্রচুর ভিড় হবে। এই দেখো
বেশি ভালো। কই রে, এদিকে আয়।
বহুত ভিড় হবে, বহুত।
না না, দেখছি রে, ওটা খালি ছেলেরা।
ওরা লেডিস। কালকে ঠিকঠাক করে চলেন তো, আজকে সবাই তো যাচ্ছে। হুম, ওই তুইও উঠে যাবি তো?
আর মনে হয় এদিকে আয়।
তুইও উঠে যা, চল যা চল যা, একটা হামকি খেয়ে নে।
হ্যাঁ, টাটা।
দৌড়া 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 দৌড়া, এরকম পুরো ফাঁকা আছে, যা। ও মা, আমিও চলে গেলাম।
এই তো এখানে, এখানে
তোমার ওয়াইফাই এখানে আছে।
ব্যাগ দেবে নাকি?
দিদি how are you?
ব্যাগটা দেবে? দেবো? তুমি ভিতরে দাঁড়াও।
Santragachi যাবি তো?
ওটা সাঁতার।
ফোনটা দেবো?
মা যেভাবে দৌড়াচ্ছে ট্রেনটা না ছেড়ে দেয়।
ব্যাগটা তুলে দাও।
ঢুকে যাও ঢুকে যাও, ট্রেন ছেড়ে দেবে।
ঢোকো ঢোকো।
কাপড়টা
Boni tata, I love you, I love you.
না আর না না বোনা ছা দাদা টাটা টাটা।
সাবধানে যাবো, সাবধানে যাবো মোটো, সাবধানে যাবি।
সাবধানে যাবো। বুঝি বুঝি চলো।
হ্যাঁ সাবধান, ভেতরে বসো।
বুঝি যা বুঝি যা। হ্যাঁ
অবস্থা, I am tired, very tired. দেখি খুব ব্যস্ত। হ্যাঁ পালাচ্ছে দেখ একা একা কেমন।
লজ্জা আছে কি তো
এই হ্যাঁ রে, ফুলটা কি সুন্দর লাগছে দাদা।
যোগ আছে যা তো
আর না কি সুন্দর দেখা।
লোক যোগ আছে, প্রচুর যোগ আছে।
ছেড়ে এসে আমি এখানে কেলিয়ে শুয়ে পড়েছি ভাই। আমার শরীর কি খারাপ লাগছে গরমে, মানে মাথাটা ঘুরে যাচ্ছে, এত গরম। তারপরে কিছু খাইনি, বিকট রোদ, উফ, এদিকে পেটে খিদে জ্বালায় পেট আমার ইঁদুর দৌড়ে দৌড়ে পাগল হয়ে গেল। তারপরে এত রোদ, একটু তো মাথা ঘুরবে। আমি এখন ব্রাশ করবো, তারপর কিছু খাবো। বড়দিরা নেই, জামাইবাবু নেই, বড়দি নেই, বনি নেই, ভালো লাগছে না। ঘরটা খুব ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। ধ্যাৎ, ভালো লাগে না। কেউ এলে না যতটা আনন্দ হয়, কেউ চলে গেলে তার থেকে বেশি কষ্ট হয়। খেতে বসছি এখন চা। এইটা দেখো, সব থেকে বড় চাটা আমি নিয়ে নিই, বেশি চাটা। ও তো রাখতো, সব খালো ইঁদুর। এই দেখো বিস্কিট।
আমি যেদিকে দেখি ব্যায়াম করি, আমি এইটা মাথাটারে ধুইতে যাও
হুম, কি খিদে পেয়েছে।
বাবা, মাথা
আমার মা সবসময় ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে ভালোবাসে গো। ম্যাডাম এখানে রান্না করে দিয়েছে। হ্যাঁ, এবার আমার জন্য খাবার বলছে। দেখো উচ্ছেগুলো বেছে আমার জন্য খাবার বলছে। আমার তোর চোখে কি হয়েছে গো? একটু দেখ, তাকাও তাকাও, লুকে।
হেগে দিয়েছে আন্ধাজনি, আধাজনি হেগে দিয়েছে, আন্ধাজনি আমার সঙ্গে শত্রু।
আমার ও ভাত মা কমায়, এত ভাত খাবো না আমি, অনেক দিয়েছো।
কম খাচ্ছি।
আর এখানে আমার আর লোলো দুজনের ভাত এখানে দিয়ে দিয়েছে। মানে তুমি তাহলে কম কি দিয়েছো গো? দুজনের তো মানে এরকমই তো দুজন খাই মনে হয়। লোলো বস দুই পাশে। এই যে দুজনের দুটো ভাত দিয়ে দিই। ও ঠান্ডা জল যদি বের করে নিয়ে আসছিস একটু যত না রে, নিয়ে আয় রে, মিক্সড করে খাবো।
না থানা জল লাগবে না,
আজকে রান্না হয়েছে কুমড়োর চপ। দাও তোমাদের দেখাই ভালো করে ফাটিয়ে। এই যে কুমড়োর চপ, রুলি মাছের, রুলি মাছ বা আমুদি মাছের উচ্ছে দিয়ে চচ্চড়ি, আর হয়েছে ওখানে টক হয়েছে, মাছের টক, কাটা কাটা মাছের টক।
তোটা মিশা, সেটা মিশা।
বড়দিরা তো আজকে চলে গেছে। সত্যি কি বোরিং লাগছে, ভালো লাগছে না একেবারে, বড়দিরা চলে গেছে বলে।
এটা রিক্সা কি
এতে মেশাও। চলো এবার আমরা ভাত খাই। আমার একটু লবণ দাও গো।
হাফ হাফ মাছ দিলাম,
এখানে আমি আর লোলো দুজন খাবো এই জায়গাটা।
হাফ মাছ দিলাম ডিমের বাটিটা।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো এবার পুরো রেডি। আজ থেকে আবার যুদ্ধ শুরু, মানে যুদ্ধ শুরু না, যেমন ডেলি কাজ, ওর স্কুল, আজ থেকে আবার শুরু হয়ে গেছে স্কুল আর কাজ। অশান্তি গো জীবনটা, ভালো লাগে না এই কাজ টাজ, আর ভালো লাগে না। মনে হয় না একটা টানা ছুটি নেই পুরো দু তিন মাসে, বাড়িতে বসে থাকি বা কোথাও ঘুরে টুরে আসি, ভালো লাগে না এই কাজটা। বলো তোমার একটু এই এই ব্যাপারে একটু যুক্তিতে কিছু বলো, মনে হচ্ছে আর ভালো লাগছে না এই কাজ টাজ করতে,
ঘরে রইলে ঘরে থাকলে যতটা ভালো লাগে, বাইরে গিয়ে একা একা ভালো লাগে।
মনে হচ্ছে কোথাও চল বাইরে গিয়ে কথা। যাই হোক, তোমরা এখন কি ভাবছো আমি বাড়িতে কি করছি? এটাই তো অ্যাকচুয়ালি সকালবেলা কাজে বেরিয়ে গেছিলাম আর লোলোকে নিয়ে স্কুলেও গেছিলাম, ওকে স্কুলে ছেড়ে তারপর আমি কাজে গেছিলাম। সত্যি কথা বলতে আমি ওখানে গিয়ে আর ভিডিও কন্টিনিউ করিনি, তার অনেক কারণ আছে, সেটাও তোমাদের বলছি, এখনই বলছি। আসলে আমার ওই ভিডিও টিডিও নিয়ে একটু ঝামেলা হয়েছে, কোথায় হয়েছে কী ব্যাপার ওটা একটু পরে বলবো তোমাদের, এখনও ঠিক সময় আসেনি, ঠিক টাইমে আমি তোমাদের বলবো। তাই আমি আজকে আর ভিডিওটা সেভাবে কন্টিনিউ করতে পারিনি, তো ভিডিও নিয়ে একটু ঝামেলা হয়েছিল আমার কিছু কিছু জায়গায়, তাই ভিডিওটা আমি করিনি। দেন ভাবলাম বাড়ি গিয়ে একেবারে ভিডিওটা করবো ফ্রেশ ট্রেশ হয়ে। তো বাড়ি এসে এতটা হেডেক, মানে এত হেডেক করছিলো কি বলবো তোমাদের, অশান্তি লাগছিলো। তা এসে মাকে বলছি, মা মাথায় একটু ভালো করে তেল দিয়ে একটু শ্যাম্পু শ্যাম্পু করে দাও, মানে শ্যাম্পু শ্যাম্পু না, শ্যাম্পু শ্যাম্পু, মানে মাথায় শ্যাম্পু নিলে যেমন শ্যাম্পু শ্যাম্পু মনে হয়, সেরকম মাথায় তেল নিলে শ্যাম্পু শ্যাম্পু মনে হয়, যেটা আমার মনে হয় তাই বললাম। তো শ্যাম্পু শ্যাম্পু করে নিয়েছি, আমার মাথাটা দেখতে পাচ্ছ এমনিতেই টেকো ভূত হয়ে গেছি, আমি টেকো হয়ে গেছি, অনেকটাই টাক পড়ে গেছে আমার। কারণ আমার প্রথম হেয়ারের কাজ আমি যেখানে মানে আমার হেয়ারের ট্রিটমেন্ট যেখানে করিয়েছিলাম, খুবই বাজে মহিলা, খুবই বাজেভাবে নোংরাভাবে কাজ করেছে। আর আমি ওই ব্যাপারটা আর কিছু বলতেও চাইছি না। সেকেন্ডবার আমি যার যার কাছে করেছি উনি খুবই ভালো, অ্যান্ড আমার হেয়ারটা অনেকটা অনেকটাই ভালো আছে, কারণ আগে তো আরও টেকো ভূত ছিলাম আমি। যাই হোক, তা বাড়ি এসে আমি ফ্রেশ ট্রেশ হয়ে বসছি, আর ওইদিকে আমাদের লোলো ঘুমিয়ে পড়েছে। ডিম ভাজা হবে আজকে, কী রান্না হয়েছে তখন তো দেখিয়েছিলাম, সকালবেলা টক হয়েছিল। আর ওইসব তরকারি খাবার আমার একদম ইচ্ছে নেই, আমি ডিম ভাজা দিয়ে ভাত খাবো। তো ডিম ভাজবো, চলো তোমাদের ডিম ভাজা দেখাই। ডিম ভাজা কি তোমরা জানো না কেমন হয়? আমিও একটা পাগল, ডিম ভাজা দেখাবো আজও। এখানে আমি ডিম ভাজছি, সরি টু সে ডিম, ডিমে তোমার অল্প করে লবণ, একটু ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটাকে ফিটে নিচ্ছি। এবার ডিমটাকে হালকা করে ভেজে নেবো। কারা কারা এমন ডিম ভাজে বলো তো? আজ কারা কারা আবার নর্মালি ডিম ভাজে বলো, মানে শুধু ডিম আর লবণ, এর সঙ্গে টমেটো মিক্সড করলে হতো, কিন্তু টমেটোটা দিলে না আমি ওই ডিমের ভুজিটা খেতে ভালোবাসি, তো যেহেতু ভাজা হচ্ছে তাই আর টমেটো আমার দিলাম না। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তো চলো ডিমটা ভাজি, তারপরে কথা হচ্ছে। ডিমের অমলেট হচ্ছে, ইয়ে ডিমের অমলেটটা হয়েছে, দেখো এক পাশ হয়ে গেছে, ওয়াও কি সুন্দর হয়েছে দেখো আমার ডিমের অমলেটটা।
না আমি না ভাইয়া, ওরকম ব্লেম this না,
না না,
আমি করিনি। দেখো লোলোর মা বাবা যতদিন ছিল আমার লোলো তখন পেটের চর্বি না, পেছনের চর্বি ফুলে গেছিলো, মোটা হয়ে গেছিলো, আমার কাছে কথা বলছিল না, মিশছিল না। এখন দেখো মাসে মাসে মাসে। যাই হোক, ওটা নিয়ে বলছি না, এ বহুত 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 খতরনাক চিজ। যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবো, আর ভালো লাগছে না গো ভিডিও করতে। আজকে বড়দিরা নেই, সত্যি বড় জামাই এতক্ষণে ক্যাঁ ক্যাঁ চ্যাঁ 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 চ্যাঁ, আমার বোনের থাকলে এতক্ষণ কতগুলো চুমু খেতাম ঠিক নেই। ভালো লাগছে না একেবারে, ঘরটা পুরো ফাঁকা লাগছে। ওরা এসে নদিন থেকে গেল, কেমন একটা লাগছে, কেমন কেমন একটা ভালো লাগছে না। সেই রোজকার মতন একটা ওই ব্যাপারটা, কেমন রোজকার মতো কাজ ডিউটি হেন তেন। আমার লোলোরও দেখো রোজকার মতো বিছানা ঝাড়া ওর ডিউটি ও ঝেড়ে দিচ্ছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করবো, বেশি আমার লং করার সত্যি ইচ্ছে নেই, ভালো লাগছে না ভিডিও ভিডিও করতে, রাত আমার এই ডানাটা মানে খুলে যাবে। তো চলো tata, good night, stay stay happy, stay pretty, so bye bye, good night.